আজও জানা হয়নি আমার তোমার পূজায় কি ফুল লাগে স্বপ্ন দেখি ব্ল্যাকবোর্ডেরা কুপচে ওঠে চকের দাগে আল পেরিয়ে কাল ছুটে যায় তৈরি করে শব্দ জমি সবাই তাতে ফসল ফলা তবেই আমার শ্রীপঞ্চমি স্বপ্ন দেখি সব উদাসী একটা করে বাজনা বাজায় কিচির কিচির বাচ্চাগুলো স্কুল ছাড়া আর কোথাও না চাল চড়ে না হাঁড়িতে যার চাল উড়ে যায় হালকা ঝরে তাদের বাড়ির খুদেও যেন দুপুরবেলা বেলা নামটা পড়ে স্বপ্ন দেখি কত রকম কল্পনা ছুট আলোর গতি সই দিয়ে যাই পাতায় পাতায় আর কি চাইব সরস্বতী তার চেয়ে বরং শপথ থাকুক তোমার বুকের মুক্তাহারে আমার দেশে সবাই যেন আমার দেশে সবাই যেন অন্তত নাম লিখতে পারে